Madhyamik দুই হাজার ছাব্বিশের জন্য রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে তার মডেল কোশ্চেন পেপার টু সেটা আমরা আজকে সলভ করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে গ্রুপ এ থেকে পরপর সমাধান শুরু করি। এর আগের স্কুলগুলো দেখার জন্য তোমরা প্লে লিস্টে যেতে পারো অথবা ভিডিওর শেষেও তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। তো গ্রুপ এতে প্রথমেই দেখো এক নম্বরে আমাদের রয়েছে কয়লা খনিতে জমে থাকা কোন গ্যাসকে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়, উত্তর লিখব আমরা মিথেন। দুই নম্বরে আদর্শ গ্যাসের অণুগুলি গতিহীন হয় যে উষ্ণতায়, তা হলো, উত্তর লিখব জিরো কেলভিন বা মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড থাকলে সেইটাও কিন্তু উত্তর করা যেত, কিন্তু মাইনাস দুইশো তিয়াত্তর কেলভিনটা হবে না। তিন নম্বরে দেখো একটি একটি ত্রিপরমাণুক গ্যাসের বাষ্প ঘনত্ব চব্বিশ, ওর পারমাণবিক গুরুত্ব কত? কথাটাতে একটু গুরুত্ব দিবে, এখানে দেখো পারমাণবিক গুরুত্ব রয়েছে। তো ত্রিপরমাণুক গ্যাসের বাষ্প ঘনত্ব চব্বিশ হলে তার আণবিক ভর হচ্ছে আটচল্লিশ। এবার এই যে আটচল্লিশ ভরটা রয়েছে এইটা হচ্ছে আমাদের তিনটে তিনটে পরমাণু মিলিয়ে, তার মানে একটা পরমাণুর ভর কত? ষোলো। তাহলে পারমাণবিক গুরুত্ব আমরা লিখতে পারি ষোলো। অনেকে হয়তো আটচল্লিশ উত্তর করবে, কিন্তু যদি আণবিক গুরুত্ব থাকতো তাহলে আমরা আটচল্লিশ করতাম। চার নম্বরে তাপ পরিবাহিতাঙ্কের মাত্রীয় সংকেত, তো এটা হবে M L T to the power minus three R theta to the power minus one. পাঁচ নম্বরে কোনো সমতল দর্পণের দিকে কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড বেগে এগিয়ে এলে দর্পণ সাপেক্ষে তোমার প্রতিবিম্বের বেগ কত? তো এটা মনে রাখবে দ্বিগুণ হয়, সেজন্য উত্তর হয়ে যাবে চল্লিশ সেন্টিমিটার পার সেকেন্ড, যেহেতু কুড়ি ছিল। ছয় নম্বরে বিক্ষেপিত অবস্থায় কোন বর্ণের আলোর তীব্রতা সর্বনিম্ন? এবার সর্বনিম্ন যেহেতু বলেছে তীব্রতা, তাহলে অবশ্যই লাল হবে এবং সবচেয়ে বেশি বেগুনি এবং নীল। সাতশো পঁচিশ নম্বর পাতাতে এরপরে দেখো সাত নম্বর কোশ্চেনে কোনো বর্তনীতে এক ভোল্ট বিভব প্রভেদের মধ্যে দিয়ে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাঠাতে গেলে কত তড়িৎ ক্ষমতা প্রয়োজন? এটার উত্তর হবে অপশান এ ওয়ান ওয়াট। এটা সংজ্ঞাটাই দিয়ে দিয়েছে অ্যাকচুয়ালি। আট নম্বরে কোনো পরিবাহীর দৈর্ঘ্য দ্বিগুণ করলে ওর রোধাঙ্ক, আচ্ছা এই রোধাঙ্ক কিন্তু দৈর্ঘ্যের উপর নির্ভর করে না, তাই উত্তর লিখব অপরিবর্তিত থাকে। কিন্তু যদি রোধ হতো তাহলে এটা চেঞ্জ হতো, পরিবাহীর দৈর্ঘ্য দ্বিগুণ করলে এখানে রোধটাও দ্বিগুণ হয়ে যেত, কিন্তু যেহেতু রোধাঙ্ক বলেছে তাই অপরিবর্তিত নয় নম্বরে নিউক্লিয় বিভাজনে যে নিউক্লিয়াসটি ব্যবহার করা হয় সেটি হলো, তো নিউক্লিয় বিভাজনে আমরা জানি ইউরেনিয়ামের পরমাণুটা ব্যবহার করা হয়, তেজস্ক্রিয় ইউরেনিয়াম, অপশন এ। দশ নম্বরে প্রদত্ত কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? তো পর্যায় সারণীর পর্যাবৃত্ততা অনুযায়ী আমরা বলতে পারি যে উপর থেকে যদি নিচের দিকে নামা হয়, কোনো পর্যায় সারণীর উপর থেকে নিচের দিকে নামলে পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে পটাশিয়াম। সব থেকে নিচে আছে, সবার উপরে আছে দেখো হাইড্রোজেন, তার নিচে আছে হিলিয়াম সরি লিথিয়াম, তারপরে সোডিয়াম, নেক্সট পটাশিয়াম। তো উত্তর লিখবো তাহলে পটাশিয়াম। এগারো নম্বরে প্রদত্ত কোন হাইড্রোজেন ঘটিত যৌগটি তড়িৎযোজী প্রকৃতির? তাহলে এগুলোর মধ্যে দেখো এটাও তো তড়িৎযোজী নয়, চিনি রয়েছে এটা, অ্যামোনিয়া তড়িৎযোজী নয়, জল তড়িৎযোজী নয়, তাহলে এনএএইচ সোডিয়াম হাইড্রাইড, এটা উত্তর লিখবো আমরা এনএএইচ, অপশন সি। বারো নম্বরে কপার বিশোধনে অ্যানোড রূপে ব্যবহৃত হবে। এবার দেখো কপারের যেহেতু বিশোধন করছি, ক্যাথোডে তাহলে বিশুদ্ধ কপার থাকবে আর অ্যানোডে আমরা অশুদ্ধ কপারটাকে রাখবো, উত্তর লিখব অবিশুদ্ধ কপার। তেরো নম্বরে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির সময় যে অনুঘটকটি ব্যবহার করা হয়, এবার হেবার পদ্ধতির অনুঘটক এটা তোমরা মনে রাখবে আয়রন চূর্ণ, অপশন সি। চোদ্দ নম্বরে প্রদত্ত কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক বক্সাইডের সংকেত? A L two O three dot two H two O, এটা হবে বক্সাইডের সংকেত। পনেরো নম্বরে যে যৌগটি ব্রোমিন ও কার্বন টেট্রাক্লোরাইড বিকারক বিকারকের লাল দ্রবণকে বর্ণহীন করে। এবার দেখো কি কি বলেছে যৌগটা, যে যে যৌগটি ব্রোমিন ও কার্বন টেট্রাক্লোরাইড সিসিএল ফোর, তো এটার নাম হয়ে যাচ্ছে C two H six ethane. তাহলে এগুলো ছিল আমাদের গ্রুপ এর এমসিকিউগুলো। নেক্সটে আমরা গ্রুপ বিতে যাব, যেখানে টোটাল একুশটা শর্ট কোশ্চেন করতে হয়, তো সেগুলো আমরা সলভ করব। দেখো গ্রুপ বি এর টু পয়েন্ট ওয়ানে দেখো প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। প্রাকৃতিক সানস্ক্রিন বলা হয়, এটা আমরা লিখব ওজোন স্তরকে। দুই নম্বরে রয়েছে বায়োমাসের অন্তর্নিহিত শক্তিটি কি, এটা লিখব রাসায়নিক শক্তি। অথবাতে এলপিজি এর প্রধান উপাদান কি, এটার উত্তর হবে বিউটেন। তিন নম্বরে পিভি সমান ডাব্লু বাই এম আটটি সমীকরণে এম এর একক কি, তো এম এর একক লিখবো আমরা গ্রাম পার মোল। চার নম্বরে স্থির উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে কিভাবে পরিবর্তিত হয়, তো এই উষ্ণতাটা যেহেতু স্থির রয়েছে তাহলে গ্যাসের আয়তনটা চাপের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে, বয়েলের সূত্র।
উত্তর লিখবো ব্যস্তানুপাতে। টু পয়েন্ট ফাইভে বলেছে সত্য মিথ্যা লেখো। তামার তাপ পরিবাহিতাঙ্ক লোহার তাপ পরিবাহিতাঙ্ক অপেক্ষা বেশি। তার মানে কোনটার বেশি হচ্ছে? তামারটা বেশি এবং লোহারটা কম, এবং এটা সত্য। এটা আমরা ইঞ্জন হোজের যে পরীক্ষাটা আছে সেটা থেকেই বলতে পারি যে তামার তাপ পরিবাহিতাঙ্ক লোহা অপেক্ষা কিন্তু বেশি। ছয় নম্বরে একটি প্রাকৃতিক আলোকীয় যন্ত্রের নাম লেখো। এটার উত্তর লিখবো আমরা চোখ। আমাদের যে চোখ রয়েছে সেটা কিন্তু আলোকীয় যন্ত্রের মধ্যে প্রাকৃতিক। সাত নম্বর, উত্তল বা অবতল দর্পণের ফোকাসে বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? তো উত্তর লিখবো আমরা অসীমে, ইনফাইনাইট। তো আট নম্বরে দেখো রয়েছে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মে তর্জনী দিয়ে কিসের অভিমুখ বোঝানো হয়? তো এটার উত্তর লিখবো আমরা তর্জনী দিয়ে চৌম্বক ক্ষেত্রের অভিমুখ বোঝানো হয়। বাকি দুটোর ক্ষেত্রে যেমন বৃদ্ধাঙ্গুলি হচ্ছে আমাদের পরিবাহীর গতির অভিমুখ নির্দেশ করে এবং মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে। টু পয়েন্ট এইটের অথবাতে দেখো বলেছে বারো বিওটি এর মান কত মেগাজুলের সমান। তো দেখো আমরা মেইনলি যে সম্পর্কটা এখানে ইউজ করব যে ওয়ান ওয়াট আওয়ার সমান হচ্ছে ছত্রিশশো জুল। এবার আমাদের কাছে রয়েছে কত? বারো বিওটি, টুয়েলভ বিওটি। বিওটি মানে হচ্ছে কিলোওয়াট কিলোওয়াট আওয়ার বা বোর্ড অফ ট্রেড ইউনিট, এটাকে আমরা কিলোওয়াট আওয়ার বলে থাকি। বারো ইন্টু এক হাজার করলে ওয়াট ওয়াট আওয়ারে চলে আসবে এটা এক হাজার watt hour. Kilowatt hour ছিল এটা বিওটি, বা এটাকেই বলা হয় কিলোওয়াট আওয়ার। তাহলে মেইনলি আমরা এটা পাচ্ছি কত? বারো হাজার ওয়াট ঘন্টা। এবং রিলেশনটা দেখো এখানে দেওয়া আছে ওয়ান ওয়াট ঘন্টা সমান হচ্ছে ছত্রিশশো জুল। তো সেখান থেকে আমরা বলতে পারি যে বারোশো ওয়াট ঘন্টা সমান কত? ছত্রিশশো ইন্টু বারো হাজার। তাহলে ছত্রিশ ইন্টু বারো করলে চারশো বত্রিশ, সঙ্গে হচ্ছে পাঁচটা শূন্য। দেখো এত জুল চলে এসছে। এবার এটাকে যদি মেগাজুল করতে চাই তো ten to the power six জুলেই হচ্ছে ওয়ান মেগাজুল, মানে ছয় ঘর আগে দশমিক বসালে এটা আমরা মেগাজুলে পেয়ে যাব। One two three four five six, এইটা তার মানে forty three point two megajoule M J, এটা উত্তর হয়ে যাচ্ছে। নয় নম্বরে কোনো আহিত বস্তুর আধানের সর্বনিম্ন মান কত হতে পারে? এবার যে বস্তুটা আহিত হয়েছে সেটা সর্বনিম্ন আধানের মান হবে একটা ইলেকট্রনের আধানের সমান, এবং সেটা হচ্ছে one point six into ten to the power মাইনাস নাইনটিন কুলম। দশ নম্বরে পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? এটার উত্তর লিখব নিউক্লিয় বিভাজন। দশের অথবাতে দেখো আলফা, বিটা এবং গামা রশ্মিকে ভেদন ক্ষমতার ক্রমানুসারে সাজাও। তো আমরা জানি এটা সবথেকে বেশি ভেদন ক্ষমতা হচ্ছে গামার, গামার পরে হচ্ছে বিটা এবং তারপরেই আলফা। এই সিকোয়েন্সটাই লিখবে তোমরা। এগারো নম্বরে পারমাণবিক ব্যাসার্ধ পারমাণবিক ব্যাসার্ধ অনুযায়ী ঊর্ধ্বক্রমে সাজাও। তো এদেরকে পর্যায় সারণীতে দেখলে তোমরা দেখতে পাবে যে লিথিয়াম এরকম সবার উপরে রয়েছে আর এইভাবে সিকোয়েন্সটা থাকবে, ক্লোরিন সবার এই পাশে রয়েছে। তো সবথেকে বেশি যেটা পারমাণবিক ব্যাসার্ধ সেটা হবে সিজিয়ামের। তাহলে আমরা প্রথমে উত্তর লিখব কি সিএস গ্রেটার দেন লিখব পটাশিয়াম, তারপরে চলে যাবে কোথায় বলো তো, সব থেকে মানে বেশি থেকে যেহেতু যাচ্ছি তাহলে বেশি হবে এটার মধ্যে কিন্তু সোডিয়াম, কারণ এই দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পেতে থাকে, তো সেক্ষেত্রে এখানে সোডিয়াম লিখব। তাহলে এই কে এর পরে চলে আসছে সোডিয়াম এবং সোডিয়ামের পরে পরপর এগুলো সব লেখার পরে সবার শেষে দেবো আমরা এই লিথিয়ামটা। তাহলে এই সিকোয়েন্সটা তোমরা একটু লিখে নেবে। বারো নম্বরে সত্য বা মিথ্যা লিখো। লিথিয়াম একটি তীব্র তড়িৎ ধনাত্মক ধাতু, এটা সত্য হবে। বারোর অথবাতে দেখো রয়েছে পর্যায় সারণীর প্রথম কোন পর্যায়ে ধাতু, অধাতু ও ধাতুকল্প তিন ধরনের মৌলেই বর্তমান। তো এটার উত্তরে আমরা লিখতে পারি যে যেটা তৃতীয় নম্বর পর্যায়ে রয়েছে থার্ড, সেইটাতেই আমাদের ধাতু, অধাতু এবং ধাতুকল্প সবই রয়েছে, যেমন sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon. এইখানে দেখো সোডিয়াম ধাতু, তাই না, সিলিকন হচ্ছে ধাতুকল্প এবং ক্লোরিন, আর্গন এগুলো তো অধাতু, বুঝতেই পারছো, সালফার, ফসফরাস। তো উত্তর লিখবো আমরা সে তৃতীয় পর্যায়ে। তেরো নম্বরে একটি সমযোজী যৌগের উদাহরণ দাও যার জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে। তাহলে এটার উত্তর লিখতে পারি আমরা এইচসিএল, হাইড্রোজেন ক্লোরাইড যে গ্যাস, এটা নর্মালি সমযোজী, কিন্তু এটাকে জলে দ্রবীভূত করে দিলে বা জলে দ্রবীভূত অবস্থায় এটা কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে। চোদ্দ নম্বরে প্লাটিনাম ইলেকট্রোড ব্যবহার করে অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড বিক্রিয়াটি লেখো। তো ক্যাথোডে যেহেতু বিজারণ ঘটবে, আমরা জানি যে অ্যানোডে জারণ ঘটবে এবং ক্যাথোডে বিজারণ, সেক্ষেত্রে ক্যাথোডে যে বিক্রিয়াটা ঘটছে সেটা হচ্ছে কত, ফোর এইচ প্লাস, একদম সমতা বিধানই করে দিচ্ছি আমি, প্লাস ফোর ই, চারটা ইলেকট্রন গ্রহণ করবে দিয়ে উৎপন্ন করবে টু এইচ টু। একবারে করে দিলে, দুইবারেও করা যায় এটা, যে এইচ আর এইচ মিলে তৈরি করছে এইচ টু, তারপরে দুটো এইচ টু মিলিয়ে তৈরি হচ্ছে টু এইচ টু। পরে দেখো আমাদের পনেরো নম্বরে যে কোশ্চেনটা রয়েছে যে লোহার উপর জিঙ্কের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি নেওয়া হয়। তো আমরা জানি যে যার প্রলেপ দেওয়া হবে তারই একটা লবণ নেওয়া হবে, যে যেহেতু জিঙ্কের প্রলেপ দিচ্ছি তাই উত্তর হয়ে যাবে zinc sulphate, Z N S O four.
এই দ্রবণটাই আমাদের এখানে তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ব্যবহার করা যাবে। অথবাতে দেখো সত্য বা মিথ্যা, পারদ পারদ তড়িৎ পরিবহন করে কিন্তু তড়িৎ বিশ্লেষ্য নয়, সত্য না মিথ্যা? অবশ্যই সত্য হবে এটা। পারদ তো তড়িৎ পরিবহন করতে পারেই, কিন্তু এটা তড়িৎ বিশ্লেষণ করা যাবে না এটা। ষোলো নম্বরে বজ্রপাতের ফলে বায়ুমণ্ডলে নাইট্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় কোন যৌগ উৎপন্ন হয়? এটা জানি আমরা, প্রথম ধাপেই তৈরি হবে। উত্তর কি লিখবো এটার? এনও মানে হচ্ছে নাইট্রিক অক্সাইড। তাহলে যে যৌগটা উৎপন্ন হচ্ছে তার নাম নাইট্রিক অক্সাইড, সংকেত লিখবো এনও। সতেরো নম্বরে অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটকের নাম কি? এটা আমরা লিখব টেন পার্সেন্ট রোডিয়ামযুক্ত প্লাটিনাম তারজালি। আঠারো নম্বরে তড়িৎ বিশ্লেষণ করে ধাতু নিষ্কাশনের একটি উদাহরণ উল্লেখ করো। যে তড়িৎ বিশ্লেষণ করে ধাতুটা নিষ্কাশন করা হয়, তো এটা আমরা সকলেই জানি যে যেসব ধাতুগুলো হচ্ছে বেশি সক্রিয় তাদেরকে আমরা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে হচ্ছে নিষ্কাশন করতে পারি। তো উদাহরণ হিসেবে তোমরা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এগুলো সবই লিখতে পারো। তাহলে আমাদের পরিচিত যেটা সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম। উনিশ নম্বরে দার্শনিকের উল কাকে বলা হয়? এটা লিখবো আমরা জিঙ্ক অক্সাইডকে দার্শনিকের উল বলা হয়। এই যে জিঙ্ক অক্সাইড রয়েছে এটা কিন্তু সাদা বর্ণের, আর যদি এটা গরম অবস্থায় থাকে তখন এটা হয়ে যায় হলুদ বর্ণের। কুড়ি নম্বরে এলপিজি সিলিন্ডারে দুর্গন্ধযুক্ত পদার্থ কি থাকে? এটা লিখবো আমরা ইথাইল মারক্যাপ্টান। একুশ নম্বরে দেখো আইইউপিএসি নাম লেখো, C H three C H two C double H. তাহলে সি ডবল এইচ রয়েছে এবং কার্বন সংখ্যা কোনো কার্বন রয়েছে তিনটে, প্রোপানোয়িক অ্যাসিড এটা। অথবাতে সরলতম অ্যালকাইন কি ও এর আইইউপিএসি নাম লেখো। তাহলে উত্তর হবে এটার সি টু এইচ টু বা ইথাইন। সরলতম অ্যালকাইন হলো অ্যাসিটিলিন, এটা লিখতে পারি। দেখো এবার আমরা গ্রুপ সিতে এমনি কোশ্চেনগুলো কোথায় কোথায় উত্তর পাবো এবং যে গাণিতিক প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা সমাধান করব। তো প্রথমে রয়েছে তিনের এক নম্বরে যে বিশ্ব উষ্ণায়ন নিয়ন্ত্রণের দুটি উপায়। তো এখানে অনেকগুলো উপায়, এটা খুবই সহজ, তোমরা লিখতে পারবে, প্রথম চ্যাপ্টারে পেয়ে যাবে এটা। সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহারগুলো কমাতে হবে প্রধান যেটা আর কি। আরও এরকম অনেকগুলো কারণ রয়েছে, তোমরা একটু দেখে নেবে এটা। আমি থ্রি পয়েন্ট টু এর যে অঙ্কটা রয়েছে সেটা করছি, যে এনটিপিতে কোনো গ্যাসের আয়তন দশ লিটার হলে সাতাশ ডিগ্রি তাপমাত্রায় ও সাতশো পঞ্চাশ মিলিমিটার চাপে গ্যাসটির আয়তন কত হবে? তো প্রথমেই দেখো আমাদেরকে যেহেতু বলেই দিয়েছে যে গ্যাসের যে আয়তন দেওয়া আছে সেটা হচ্ছে এনটিপিতে। এনটিপি মানে আমরা বুঝে নেব হচ্ছে যে টেম্পারেচারটা সেটা হচ্ছে দুইশো আটানব্বই কেলভিন মানে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, আর প্রেশারটা হচ্ছে ওয়ান এটিএম, এবং ওয়ান এটিএম মানে এখানে আমরা লিখবো দেখো সাতশো ষাট মিলিমিটার, কারণ অঙ্কতে বাকি যে চাপটা দেওয়া আছে সেটাও কিন্তু মিলিমিটারে রয়েছে। তাহলে এখানে আমরা যে সূত্রটা ইউজ করব সেটা হচ্ছে P one V one by T one equal to P two V two by T two. এবার দেখো আমাদেরকে অন্তিম আয়তনটা বের করতে হবে, মানে ভি টু বের করতে হবে। তাহলে আমরা বলতে পারি ভি টু সমান হচ্ছে P one V one P one V one T two by P two T one. তো দেখো এখানে সব মানগুলো যদি আমরা বসাই তাহলে কি পাবো? তো দেখো সব মানগুলো বসিয়ে এখানে যখন কাটাকাটি করব তো উত্তর আসছে ten point two zero one বা টেন পয়েন্ট টু জিরো এত লিটার। এটা উত্তর করে দেবে তোমরা। অথবাতে বলেছে দেখো চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা প্রতিষ্ঠা করো। দেখো চার্লসের সূত্র থেকে আমরা জানি যে ভিটি সমান V zero into one plus T by দুইশো তিয়াত্তর, এটা টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য। তো এবার গ্যাসের পরম শূন্য মানে কি? পরম শূন্য উষ্ণতা বলতে বোঝায় যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তনটা শূন্য হয়ে যায়। তো আমরা তো জানি না সেই টেম্পারেচারটা কত, তো যদি আমি টি ধরে নিই যে টি টেম্পারেচারেই এই গ্যাসের আয়তনটা শূন্য হবে, তাহলে অ্যাকচুয়ালি কি বলতে পারবো যে V zero into one plus T by দুইশো তিয়াত্তর, এই এই টোটালটার মানটা কত হবে? শূন্য। এবার ভি জিরো মানে প্রাথমিক আয়তন, এটা তো আগে শূন্য ছিল না, তাহলে এই পার্টটাকে সমানের এই পারে নিয়ে গেলে তো শূন্য হচ্ছেই। সেখান থেকে এটাকে যদি আমরা লসাগু করে দিই তাহলে কত পাবো দেখো দুইশো তিয়াত্তর, তাহলে এখানে লিখবো দুইশো তিয়াত্তর plus T equal to zero. তাহলে এখান থেকে আমরা যেটা টি এর মান পাবো দেখো সেটা হয়ে যাবে কত? মাইনাস দুইশো তিয়াত্তর। তো এখান থেকে বলতে পারি যে সেই মাইনাস দুইশো তিয়াত্তর যদি আমরা টেম্পারেচারে নিয়ে যাই তাহলে গ্যাসের আয়তনটা শূন্য হবে। এখান থেকেই কিন্তু আমরা মানে চার্লসের সূত্র থেকে যে পরম শূন্য উষ্ণতা তার ধারণাটা নিয়ে আসতে পারি। তো এটাকে একটু গুছিয়ে লিখে নেবে তোমরা, মূল জিনিস কিন্তু এটাই। তিন নম্বরে রয়েছে একটি অবতল দর্পণ থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে অবস্থিত একটি বিন্দু বস্তু থেকে নির্গত আলোকরশ্মি দর্পণে আপতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হয়। অবতল দর্পণটির বক্রতা ব্যাসার্ধ কত? তো কি বলেছে দেখো যে অবতল দর্পণটা থেকে পঁচিশ সেন্টিমিটার দূরে একটা বিন্দু বস্তু ছিল এবং এখান থেকে যে আলোকরশ্মিটা গেছে সেটা দর্পণটাতে আপতিত হওয়ার পরে প্রধান অক্ষের সমান্তরালে নির্গত হয়ে গেছে। তার মানে গেছে কিভাবে দেখো, আলোক রশ্মিটা এইভাবে আসলো, এসে একদম সমান্তরালে বেরিয়ে গেছে। তার মানে আমরা কি বলতে পারি যে এই বিন্দুটাকে নিশ্চয়ই ফোকাস বিন্দু হতে হবে, কারণ ফোকাস দিয়ে না গেলে কখনোই একটা আলোক রশ্মি সমান্তরালে যেতে পারে না। তো সেক্ষেত্রে এখানে চেয়েছে কি আমাদের যে দর্পণের প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হয় অবতল দর্পণটির বক্রতা ব্যাসার্ধ কত। তো এবার দেখো আমরা জানি আর সমান হচ্ছে টু এফ, এবার ফোকাস দৈর্ঘ্য তো পেয়েই গেলাম যেহেতু পঁচিশ সেন্টিমিটার, তাহলে উত্তর হবে এটার কত, two into twenty five equal to fifty centimetre. তাহলে এখানে উপরে ওটাই লিখতে হবে যে যেহেতু নির্গত রশ্মিটি প্রধান অক্ষের সমান্তরাল, সুতরাং বিন্দু বস্তুটি ফোকাসে অবস্থিত, অতএব ফোকাস দৈর্ঘ্য পঁচিশ, অতএব আর সমান টু এফ দিয়ে বাকিটুকু। অথবাতে দেখো বলেছে কোনো উত্তল লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে দশ সেন্টিমিটার উচ্চতার কোনো বস্তুকে রাখলে লেন্সটি দেখে লেন্সটি থেকে তিরিশ সেন্টিমিটার দূরে ওই বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়, প্রতিবিম্বের উচ্চতা নির্ণয় করো। কি কি দেওয়া আছে সেগুলো দেখে নিই একবার। কুড়ি সেন্টিমিটার দূরে, তার মানে এখানে মেইনলি ইউটা বলা আছে আমার, দেখো ইউ কত বলা আছে কুড়ি সেন্টিমিটার, হাইট যেটা বলা আছে বস্তুর যেটা উচ্চতা ও, সেই ওটা বলা আছে দশ সেন্টিমিটার, এবং প্রতিবিম্বের যে দূরত্বটা সেটা বলা আছে তিরিশ সেন্টিমিটার। তাহলে আই কত হবে, ইমেজের হাইটটা কত সেটা আমরা বের করব। তাহলে এম সমান হচ্ছে ভি বাই you, মানে তিরিশ বাই কুড়ি, এটা যদি করি থ্রি বাই টু আসছে বিবর্ধন, তাহলে অতএব সমান এম সমান I by ও লিখতে পারি আমরা, I by ও। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে আই সমান হচ্ছে এম ইন্টু ও। এবার এম এর মান কত, three by two into O এর মান আছে কত দশ, তাহলে পাঁচ, উত্তর হবে তিন পাঁচে পনেরো, পনেরো সেন্টিমিটার পেয়ে গেলাম এটা। তারপরে দেখো থ্রি পয়েন্ট ফোরে যে পরিবর্তী প্রবাহ বলতে কি বোঝায়, তো যে তড়িৎ প্রবাহটা সময়ের সাথে সাথে তার অভিমুখ পরিবর্তন করতে থাকে তাকে আমরা বলবো তাকে আমরা বলবো কি পরিবর্তী প্রবাহ। এটা সুবিধা অসুবিধা এগুলো কিছু লিখে দিতে পারো পাশে, বা এর লেখচিত্রটা দিয়ে দিলে সব থেকে বেস্ট হয়। তো চাইলে তোমরা এই গ্রাফটাও সাথে দিয়ে দিতে পারো। এবার থ্রি পয়েন্ট ফাইভে সি টু এইচ ফোর এর লুইস ডট গঠন গঠনের সাহায্যে যৌগটির রাসায়নিক বন্ধন ব্যাখ্যা করো। তার মানে আগে আমাকে লুইস ডট গঠনটাই দেখাতে হবে। তো এটা আমি ফাইনাল গঠনটা দেখালাম, তোমরা এই গঠনটা দেখে নিয়ে বই থেকে এটার উত্তরটা করতে পারবে। যে মেইনলি এখানে কার্বনের প্রত্যেকটা কার্বনের বাইরে চারটে করে ছিল, এই কার্বনেরও বাইরে চারটে ইলেকট্রন ছিল এবং দুইটা হাইড্রোজেনকে দুইটা করে দেওয়ার পরে এদের মধ্যে কিন্তু ডাবল বন্ড তৈরি করতে হলো।
তো এই ঘটনাগুলো একটু লিখতে হবে, তো এটা দেখে নেবে এখান থেকে, বই থেকে পেয়ে যাবে। এটা শেষের চ্যাপ্টার যেটা তোমাদের আট নম্বর অধ্যায় রয়েছে, সেটার সমযোজী যৌগ এবং আয়নীয় যৌগ যেখানে রয়েছে সেই চ্যাপ্টারটাতে এটা পেয়ে যাবে ব্যাখ্যাটা ভালো করে। অথবাতে লুইস ডট গঠনের সাহায্যে ক্যালসিয়াম ক্লোরাইডের গঠন দেখাও। তো দেখো এই যে ক্যালসিয়ামের যে দুইটা এক্সট্রা ইলেকট্রন থাকে তারা হচ্ছে এইভাবে ক্লোরিনকে ডোনেট করে দেয়, যার ফলে এটা সিএ টু প্লাস তৈরি হয় এবং সঙ্গে টু সিএল মাইনাস, দুইটা ক্লোরিন একটা করে ইলেকট্রন গ্রহণ করে দিয়ে একসাথে উৎপন্ন করবে কত, সিএ সিএল টু। এই গঠনটাই তোমরা লিখে দিতে পারো। ছত্রিশ নম্বরে বলেছে এনএ ও এনএ প্লাসের মধ্যে কোনটি বেশি সুস্থিত এবং কেন? তো অবশ্যই এটা এনএ প্লাসটা বেশি সুস্থিত, কারণ এই এনএ প্লাসের যে ইলেকট্রন বিন্যাস সেটা দেখো কত হবে এখানে দুই আট, কারণ কি প্লাস মানে একটা ইলেকট্রন বেরিয়ে গেছে, আর সোডিয়ামের যেটা ইলেকট্রন বিন্যাস সেটা দেখো দুই আট এক, তাহলে সর্ববহিস্থ কক্ষপথে যাদের আটটা ইলেকট্রন থাকে তারাই কি সুস্থিতি লাভ করতে পারে বেশি, তো সেক্ষেত্রে এখানে এনএ প্লাস বেশি সুস্থির বা সুস্থিত। থ্রি পয়েন্ট সেভেনে এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটে সমীকরণ সহ লিখো। তো দেখো এখানে কোশ্চেনটা একটু ঘুরিয়ে করেছে, মেইনলি ক্যালসিয়াম কার্বাইড যেটা রয়েছে মানে সিএসি টু, এটা যদি নাইট্রোজেনের সঙ্গে বিক্রিয়া করে তাহলে নাইট্রোলিম যে উৎপন্ন হয় সেটাই কিন্তু আমরা ওই বিক্রিয়াটা এখানে লিখতে পারি। দেখো বিক্রিয়াটা খুবই সহজ, বিক্রিয়াটা দেখলেই বোঝা যাবে এটা কোনটা, সিএসি টু প্লাস হচ্ছে এন টু নাইট্রোজেন বিক্রিয়া করার পরে উৎপন্ন করছে কি C A N C N, C A N C N অথবা C A C A C two লিখতে পারো অনেকে, C A C N two এটা লিখলেও হবে, সঙ্গে হচ্ছে সি। তো এটাকে আমরা কি নাইট্রোলিম বলি, যেটা জমিতে সার হিসেবে ব্যবহৃত হয়। তাহলে উত্তর লিখবো ক্যালসিয়াম সায়ানামাইড তৈরি হয় এটাতে, বা নাইট্রোলিম এটাও লিখতে পারি, পুরো মিশ্রণটাকে বলা হয় নাইট্রোলিম। অথবাতে H two S O four দ্বারা H two S O four দ্বারা অম্লীকৃত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস গ্যাস পাঠানো হলো, কি ঘটে রাসায়নিক সমীকরণ সহ ব্যাখ্যা করো। এই বিক্রিয়ার দ্বারা এইচ টু এস এর কোন ধর্মের প্রমাণ পাওয়া যায়? তো দেখো বিক্রিয়াতে আমাদের রাসায়নিক সমীকরণটা আগে লিখতে বলেছে, সেই রাসায়নিক সমীকরণটা আমি লিখে দিচ্ছি। দেখো এই তিনটে জিনিস বিক্রিয়া করার পরে যেটা উৎপন্ন হবে সেটা নিচে লিখছি। তো রাসায়নিক সমীকরণটা লিখে দিলাম, বলেছে এই বিক্রিয়া দ্বারা এইচ টু এস এর কোন ধর্মের প্রমাণ পাওয়া যায়। তো এটা দেখো যেহেতু বিজারণ ঘটাচ্ছে, এইচ টু এস থেকে এস উৎপন্ন হয়েছে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এখানে এইচ টু এস এর বিজারণ ধর্ম বিজারণ ধর্মটার প্রমাণ পাওয়া যায়, বিজারণ।
এইচ টু এস এর বিজারণ ধর্মের প্রমাণ পাওয়া যাবে। থ্রি পয়েন্ট এইটে অ্যালুমিনিয়ামকে আত্মরক্ষায় সক্ষম ধাতু বলে কেন? এবার দেখো, অ্যালুমিনিয়ামটা এমন একটা ধাতু যেটা বাতাসের অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করবে এবং বিক্রিয়া করে তার উপরে বা সেই অ্যালুমিনিয়াম ধাতুর উপরেই একটা আস্তরণ তৈরি করবে অ্যালুমিনিয়াম অক্সাইডের, যার ফলে অ্যালুমিনিয়ামটা সরাসরি বায়ুর সংস্পর্শে আসতে পারে না এবং ধাতুটাও ভালো থাকে। এই জন্যই অ্যালুমিনিয়ামকে আমরা সেলফ প্রোটেক্টিং মেটাল বলে থাকি। তাহলে যেটা বললাম তোমরা সেটাই লিখে দিতে পারো। আর সাথে যে বিক্রিয়াটা, যে অ্যালুমিনিয়াম কার সাথে বিক্রিয়া করছিল, বাতাসের অক্সিজেনের সাথে, এবং বিক্রিয়া করে উৎপন্ন করে কি অ্যালুমিনিয়াম অক্সাইড। নয় নম্বরে বলেছে অ্যাসিটিলিনের নিয়ন্ত্রিত হাইড্রোজেনেশন বিক্রিয়ার সমীকরণটি লেখো। আচ্ছা, অ্যাসিটিলিন মানে হচ্ছে সি টু এইচ টু, এখানে আমরা পিটি দিতে পারি বা হাইড্রোজেন সংযোজন মানে প্লাস এইচ টু তো দেবই। তো এই বিক্রিয়াতে প্রথমে একটা করে বন্ড ভেঙে যায়, দিয়ে উৎপন্ন হয় কি সি টু এইচ ফোর। তারপরে আবার এই সি টু এইচ ফোরটাকে যদি প্লাস এইচ টু দিয়ে প্লাটিনাম চূর্ণ বা অন্য কোনো অনুঘটক ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে আবার উৎপন্ন হবে কত সি টু এইচ সিক্স। তো এই বিক্রিয়াটাই আমরা লিখতে পারি। তো যেহেতু এখানে বলে দিয়েছিল যে অ্যাসিটিলিনের নিয়ন্ত্রিত হাইড্রোজেনেশন বিক্রিয়া সমীকরণ, মানে একবারে নিয়ন্ত্রণ করে করতে পারি আমরা, এটা প্রথমটা লিখলেও হবে। অথবাতে মিথেনে কার্বনের চারটি যোজ্যতা কিভাবে বিন্যস্ত থাকে, এটা সমচতুস্তলকীয়ভাবে বিন্যস্ত থাকে, এটা আমরা জানি। সি এইচ, ছবিটা এঁকে দেখিয়ে দিতে হবে, এইচ, আর এইখানে উপরের দিকে থাকছে এইচ, এবং এইখানে এইচ সি এইচ যে বন্ধন কোণ সেটা একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। তো এই ছিল তোমাদের স্কুল নাম্বার দুই, যেখানে আমরা গ্রুপ সি অবধি সবকটা আলোচনা করলাম। যদি তোমাদের গ্রুপ ডি প্রয়োজন মনে হয় তাহলে কমেন্ট বক্সে জানাবে, যদি বেশি কমেন্ট আসে বা বেশি জন করতে পারো তাহলে অবশ্যই গ্রুপ ডিটাও পরে করে দেবো। তো আজকের ভিডিও এখানে থাকছে, সবাই খুব ভালো থাকবে, thank you.